না, অমিত শাহর ক্ষমতা সেটা তো সাধারণ মানুষ দিয়েছে অমিত শাহকে, মমতা ব্যানার্জি বলার কে আছে? উনি খুব বেশি হলে দুটো একটা এমপি সিট কম বেশি করতে পারেন, তার বেশি কিছু না। ওনার ক্ষমতা আমরা জেনে গেছি। দুষ্কৃতকারীরা, জেহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে, হাইওয়ে জাম করে, রেলওয়ে জাম করে, একটা লাঠি চালাতে পারেন না। তো উনি অমিত শাহর দিকে আঙুল তুলছেন, যে লোকটা কাশ্মীর থেকে কন্যাকুমারী আর গুজরাট থেকে গুয়াহাটি পর্যন্ত ঠান্ডা করে দিয়েছে। সেই জন্য নিজের দিকে তাকান, প্রাইম মিনিস্টার কী করছেন, হোম মিনিস্টার কী করছেন, তার জন্য সারা দেশের মানুষ দেখার জন্য আছে। আর আপনাকে এখানকার বাংলার মানুষরা দেখছে কীভাবে আমরা ঘর হারা হয়ে যাচ্ছি।
যোগী সব থেকে বড় ভোগী।
এই যে মিথ্যা কথা, অপশব্দ আর এই ধরনের কথা বলার যে ওনার অভ্যাস, এটা ওনার সর্বনাশের কারণ হবে। উনি অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন, উনি হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেছেন। আপনারা কি ভাবছেন এগুলো সব ভুলে যাবে লোকে? যোগী একজন মহাত্মা, একজন তপস্বী, সর্বত্যাগী সন্ন্যাসী, এবং তিনি রাজর্ষি। তার পায়ের যোগ্য উনি হতে পারবেন না। উনি যত পাপ করেছেন না, যোগী তার সারা জীবনে যে ত্যাগ তপস্যা, তার এক কোনা ওনার যোগ্যতা নেই। এর ডবলেরও বেশি জনসংখ্যা উত্তরপ্রদেশ, সেখানে কি চলতো, এরকম বাংলার মতো পরিস্থিতি ছিল, সব ঠান্ডা করে দিয়েছেন। আপনার সে ক্ষমতা যোগ্যতা নেই, ইচ্ছাও নেই। তো ভগবান আপনাকে সুমতি দিক, আপনার কথাবার্তা ঠিক হোক।
একটা সিট গঠন হয়েছে একটা,
দাদা, একদিকে যেমন মালদা মুর্শিদাবাদে পুলিশের ব্যর্থতা প্রকাশ্যে, অপরদিকে দেখাচ্ছে সমাজ মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে পুলিশের ভূয়সী প্রশংসা করেছেন তাদের কাজে।
উনি তো এই জন্য প্রশংসা করেন যে পুলিশ কিছু করে না, এখানে গুলি চালায়নি বলে প্রশংসা করেছিলেন আমাদের নবান্ন অভিযানে। আর ওখানে দুষ্কৃতকারীরা লুটপাট করেছে, খুন করেছে, আগুন লাগিয়েছে, পুলিশ কিছু করেনি, তার জন্য প্রশংসা করেছেন। আর ডায়মন্ড হারবার পুলিশ তো হচ্ছে সন্ত্রাসবাদীদের চেয়েও খারাপ। ওখানে বিজেপি করলে তাকে মেরে বাড়িঘর পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। 4 বছর ধরে আমাদের ছেলেরা এখনও বাড়ি ঢুকতে পারছে না, দোকানপাট লুট করা হয়েছে, নাহলে তালা মেরে দিয়েছে, এখনও খোলার ক্ষমতা নেই কারো। সেজন্য উনি যদি মনে করেন ওটাই পশ্চিমবাংলার নমুনা হবে, এটা আমরা মেনে নেব না সারা পশ্চিমবাংলায়। আর ডায়মন্ড হারবারটাকে সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিতে চাইছেন।
এখানে একটা সিট গঠন হয়েছে। আপনি তো সিট নিয়ে আগেও বলেছেন, রাজ্য কথায় কথায় সিট গঠন করে, 9 অফিসার তাদেরকে নিয়ে সিট তৈরি হয়েছে। মুর্শিদাবাদ মালদা কি হয়েছে খতিয়ে দেখা।
মমতা ব্যানার্জির এই ফান্ডাটা অনেকদিন চলছে, এর কোনো রেজাল্ট আসে না। এটা বোকা মারাবার জন্য সিট গঠন করা, টাস্ক ফোর্স গঠন করা, এগুলো তাৎক্ষণিকভাবে সমস্যাকে চাপা দেওয়া। কারণ কদিন পরে আপনিও ভুলে যাবেন, আমিও ভুলে যাব। এটা কোনো সমাধান নয়, এটা নতুন একটা আরেকটা সমস্যা। কারণ কি সরকার, পুলিশ ডিপার্টমেন্টের প্রতি মানুষের যে অবিশ্বাস, সেটা আরও দৃঢ় হচ্ছে।
সারা দেশে একদিকে যেমন সুপ্রিম কোর্টে একের পর এক পিটিশন ফাইল হচ্ছে, তেমনই অশান্তিও বাড়ছে। সুপ্রিম কোর্ট অবজারভেশন করেছে যে যদি এখানে মামলাটা চলে তাহলে তার মধ্যে কেন রাস্তায় নেমে আন্দোলন, এর যৌক্তিকতা নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে।
দেখুন, সরকার যখন সিদ্ধান্ত নেয় না তখন বাধ্য হয় লোকে আদালতে যায়।
পশ্চিমবাংলায় দেখুন সব ব্যাপারে কেস হয়, কারণ কি সরকার ডিসিশন নেয় না, আর নাহলে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে দাবিয়ে দেয়। সে দুর্গাপূজা থেকে আরম্ভ করে বিজেপির র্যালি থেকে আরম্ভ করে নববর্ষের প্রোগ্রাম পর্যন্ত কোর্ট থেকে অনুমতি নিতে হচ্ছে। তো ওই সরকার হয় করতে দেবে না, নাহলে সামলাতে পারে না, তাই লোকে কোর্টে যাচ্ছে। এটা ঠিকই, যদি আপনার আদালতে বিশ্বাস করেন তাহলে আদালতে যারে যান, সেখানে ন্যায় চান। তাহলে হিংসা করছেন, রাস্তায় নেমে আগুন জ্বালাচ্ছেন কেন, হত্যা করছেন কেন? এরা কোনো কিছুই মানে না। আর মমতা ব্যানার্জিও প্রকাশ্য বলেন কোর্টকে মানি না। যারা জিহাদিরা করছে তারা বলছে আমরা সংবিধান মানি না। তো এদের কাছ থেকে কী আশা করতে পারি? এরা বলছে কোর্ট মানি না, আবার বাঁচার জন্য কোর্টে যাচ্ছে। সেই নেতারাই কোর্টে গেছেন যারা সংবিধানকে অস্বীকার করেছেন, সংসদকে অস্বীকার করেছেন।
এই দাদা, একটা হিন্দি।